আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইলেকট্রিক ভেন্টিলেটর সাপোর্টে খালেদা জিয়া চলছে ডায়ালাইসিস। রুদ্ধশ্বাস অভিযানের বর্ণনা দিলেন ফায়ার সার্ভিস কর্মকর্তা। সবাইকে নিয়ে নির্বাচন না হলে আমরা অংশগ্রহণ করব না, জানিয়েছেন কাদের সিদ্দিকী। জাতীয় নির্বাচনে বিএনপিকে তারেক রহমানের করা বার্তা। অপমান বোধ করছেন, সরে যেতে চান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, জানিয়েছেন রয়টার্স। তফসিল ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়েছে, জানিয়েছেন জামায়াত। ইলেকটিভ ভেন্টিলেটর সাপোর্টে খালেদা জিয়া চলছে ডায়ালাইসিস। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী অসুস্থ বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ দুপুর একটা তথ্য জানিয়েছে এভারকেয়ার হাসপাতাল কর্তৃপক্ষ। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পক্ষ থেকে অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার স্বাক্ষরে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বলা হয়, হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছে খালেদা জিয়া। তবে খালেদা জিয়াকে নিয়ে কোনো অনুমান নির্ভর সংবাদ না করার অনুরোধ জানানো হয়েছে। এভারকেয়ার হাসপাতালের বিবৃতিতে বলা হয়, উনআশি বছর বয়সী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে বিভিন্ন জটিল ও দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। এর মধ্যে রয়েছে লিভার সংক্রান্ত জটিলতা, কিডনি সংক্রান্ত জটিলতা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ইনফেকশন জনিত সমস্যা, যেগুলো চিকিৎসা তিনি দীর্ঘদিন ধরে পেয়ে আসছেন। এবার নিজ বাসভবনে অবস্থানকালে তার শ্বাসকষ্ট, কাশি, জ্বর ও শারীরিক দুর্বলতা দেখা দেয়। কিন্তু ক্রমেই শারীরিক অবস্থার অবনতি হলে তেইশ নভেম্বর তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তি পরবর্তী পরীক্ষা নিরীক্ষায় তার ফুসফুস, হৃদযন্ত্র ও কিডনির অবস্থায় দ্রুত অবনতি পরিলক্ষিত হওয়ায় তাকে তাৎক্ষণিকভাবে কেবিন থেকে উন্নত চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণের লক্ষ্যে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট সিসিইউতে স্থানান্তরিত করা হয়। রুদ্রশ্বাস অভিযানের বর্ণনা দিলেন ফায়ার সার্ভিস কর্মকর্তা। রাজধানীর তানোর উপজেলায় দীর্ঘ বত্রিশ ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযান শেষে মাটির পঞ্চাশ ফুট গভীর গর্ত থেকে শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করা সম্ভব হলেও বাঁচানো যায়নি। ফায়ার সার্ভিস কর্মীরা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকরা মৃত ঘোষণা করেছেন।
বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রাত দশটার দিকে উদ্ধার অভিযান সমাপ্তির পর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী সাংবাদিকদের এসব তথ্য জানান। তিনি বলেন, আমরা শিশু সাজিদকে অচেতন অবস্থায় উদ্ধার করি। বাচ্চাটির দেহ ধরার পর আমরাও কিছুক্ষণের জন্য আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। দ্রুত হাসপাতালে পাঠানোর পর জানতে পারি তাকে মৃত ঘোষণা করা হয়েছে। আমরা তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। সবাইকে নিয়ে নির্বাচন না হলে আমরা অংশগ্রহণ করব না, জানিয়েছেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরোত্তম বলেছেন, সবাইকে নিয়ে যদি নির্বাচন হয় তাহলে কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বাদ থাকে শুধু বিএনপি, এনসিপি, জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে বিশ শতাংশ মানুষ ভোট পেতে যাবে না, সেই ভোটেও আমরা যাব না। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর বিকালে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যানে কাদেরিয়া শহীদ কাদেরিয়া বাহিনীর আয়োজনে টাঙ্গাইল হানাদার মুক্ত দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সভায় তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কাদের সিদ্দিকী বলেন, আপনাকে চিনতে পারি নাই, আমার আগে আপনাকে শেখ হাসিনা চিনেছে, দেশের মানুষ চিনেছে। শেখ হাসিনার অন্যায় বঙ্গবন্ধুর অন্যায় নয়, শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের অন্যায় নয়, মুক্তিযুদ্ধের অন্যায় নয়। এই আওয়ামী লীগকে জন্ম দিয়েছিলেন শেখ মুজিব, শামসুল হক। শেখ হাসিনা জন্ম দেন নাই। শেখ হাসিনার বিচার করবেন ভালো কথা, কিন্তু আওয়ামী লীগের বিচার করবেন তা পারবেন না। আইয়ুব খান পারে নাই, ইয়াহিয়া খানও পারে নাই, আপনারাও পারবেন না। আওয়ামী লীগের যারা দোষী, যারা অন্যায় করেছে তাদের বিচার করেন, কিন্তু সবাই তো দোষ করে নাই। জাতীয় নির্বাচনে বিএনপিকে তারেক রহমানের কড়া বার্তা। একাদশ জাতীয় সংসদ নির্বাচন সহজ হবে না জানিয়ে বিএনপিকে সতর্ক করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, আগামী নির্বাচন সহজ হবে না। তিনি বলেন, আগামী নির্বাচন সহজ হবে না। বিএনপি যদি সতর্ক না হয় তাহলে দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব ও গণতন্ত্র হুমকির মুখে পড়বে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রাজধানীর ফার্মগেটে কেআইভি মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক সেমিনারে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তৃতায় এ কথা বলেন তিনি। আসন্ন নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান আরও বলেন, সামনে নির্বাচন সহজ নয়, অনেকে এই কথা হেসে খেলে উড়িয়ে দিয়েছেন, আজ তারা তা অনুধাবন করতে পারছেন। তারেক রহমান বলেছেন, তাদের পরিকল্পনা দলীয় হলেও তা দেশের জন্য প্রণীত, দেশের মানুষের কথা মাথায় রেখে তা তৈরি করা হয়েছে।
দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে দলের সব নেতাকর্মীকে জনগণের কাছে গিয়ে ধানের শীষের পক্ষে জনরায় আনার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপির দেশ গড়ার পরিকল্পনা দলীয় হলেও তা দেশের মানুষের জন্য। নেতাকর্মীদের এই পরিকল্পনা নিয়ে মানুষের ধারে ধারে যেতে হবে। তিনি বলেন, দেশ গড়ার পরিকল্পনা নিয়ে বিএনপির নেতাকর্মীরা যদি মানুষের কাছে না যান, তাহলে অন্য দলগুলো মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে। তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে জনরায় আনতে হলে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করতে হবে। এদিকে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণা করেছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। অপমান বোধ করছেন, সরে যেতে চান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, রয়টার্স। ভোটের পরে সরে যেতে চান রাষ্ট্রপতি, রয়টার্স। আগামী ফেব্রুয়ারির সংসদ নির্বাচনের পর নিজের পদ থেকে সরে যেতে চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তিনি অপমান বোধ করছেন। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রাষ্ট্রপতি এ পরিকল্পনার কথা জানিয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে জানিয়েছেন। তিনি বলেছেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তিনি অপমান বোধ করেছেন। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর রাষ্ট্রপতি এ পরিকল্পনার কথা জানিয়েছেন বলে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে। রাষ্ট্রপ্রধান হিসেবে শাহাবুদ্দিন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। এর বাহিরে পদটি মূলত আনুষ্ঠানিক। দেশের কার্যনির্বাহী ক্ষমতা থাকে প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার হাতে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে চলে যান। এরপর শাহাবুদ্দিনের অবস্থা গুরুত্ব পায়। তফসিল ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়েছে জানিয়েছেন জামায়াত। ঘোষিত তফসিলে আগামী বারো ফেব্রুয়ারি একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। তাকে নির্বাচন সংক্রান্ত অনিশ্চয়তার সংশয় ও সন্দেহের অবসান বলে উল্লেখ করে তিনি বলেন, তফসিল ঘোষণার মাধ্যমে জাতির প্রত্যাশা পূরণ হয়েছে। বৃহস্পতিবার এগারো ডিসেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টায় তফসিল ঘোষণার পর জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দলের পক্ষে এ সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হুসাইন এবং